সাম্য কাহাকে বলে আজকে আমরা জানব। একবার এক স্কুলের গণিত শিক্ষক তার ছাত্র ছাত্রীদের জন্য একটি পরীক্ষার আয়োজন করলো এবং তিনি ঘোষণা করলেন যে এই অঙ্কটি পারবে তাকে এক জোড়া জুতো উপহার দেওয়া হবে। সেখানে ওই ক্লাসের সকল ছাত্রছাত্রী সেই পরীক্ষায় অংশগ্রহণ করলো এবং সকলেই সেই অঙ্কটি পারল। এখন শিক্ষক বললেন যে আমি তো এক জোড়া জুতো উপহার দেব, আমি তো সকলকে দিতে পারবো না। তো একটা কাজ করা যায়, আমি লটারির আয়োজন করি যেন এই লটারির মাধ্যমে একজনকে বেছে নিতে পারি। তখন সকল ছাত্রছাত্রী বলল, ঠিক, আপনি লটারির আয়োজন করুন। তখন সেই শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, তোমরা সকলেই এই কাগজে, মানে সকলকে একটি করে কাগজ দিল এবং বলল যে এই কাগজে তোমাদের নাম এবং তোমাদের রোল নাম্বার লিখবে। সকল ছাত্রছাত্রী তার নাম এবং রোল নাম্বার লিখে একটি বাক্সের মধ্যে রাখলো। তখন ওই শিক্ষক সকলের সামনে সেই বাক্সটি লাড়িয়ে লাড়িয়ে মানে লাড়াচাড়া করে একটি কাগজ উঠালেন। সেখানে দেখলেন একটি ছেলের নাম উঠেছে, তার নাম রাজু, রোল নাম্বার এক। এখন সকল ছাত্রছাত্রী করতালির মাধ্যম মাধ্যমে সে রাজুকে অভিনন্দন জানালো। সে জুতা জোড়া শিক্ষক রাজুকে উপহার দিলেন। শিক্ষক তার অফিসে চলে গেলেন, বসে বসে কাঁদতেছে। তার পাশে বসা এক শিক্ষক তাকে বলল, স্যার আপনি কাঁদতেছেন কেন? তখন ওই শিক্ষক সব ঘটনা খুলে বললেন বললেন আমার স্কুলে আমার ওই ক্লাসে একটি ছাত্র আছে, তার নাম রাজু, তার পায়ের জুতা নেই, সে ভালো ছাত্র, রোল নং এক। আমি প্ল্যান করেছি যে রাজুকে যদি আমি সরাসরি দেই তাহলে তো রাজু লজ্জা পেতে পারে, তাই একটি পরীক্ষার মাধ্যমে দেই, কঠিন কঠিন একটি অঙ্ক দিয়ে দেই, রাজুই তো পারবে, জুতা জোড়া তো রাজুই পাবে। আমি একটি অঙ্ক পরীক্ষা নিলাম, সেখানে তো সকল ছাত্রছাত্রী পাশ করলো। তখন সকলকে সকলকে নিয়ে লটারি আয়োজন করলাম। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, আমার ওই ক্লাসের সকল ছাত্রছাত্রী তাদের নিজেদের নাম না লিখে নিজেদের নামের জায়গায় রাজুর নাম লিখে ওই বাক্সের মধ্যে জমা দিল, যেন রাজু জুতা জোড়া পায়। এই ভেবে কাঁদতেছি আমি যে আমি আমার ছাত্রছাত্রীদের সাম্যের শিক্ষা দিতে পেরেছি, কারণ আমি ওই লটারিটি বা ওই পরীক্ষাটি ওই রাজুর জন্য করেছিলাম, যেন জুতা জোড়া রাজু পায়। আমি আজকে সার্থক যে আমার ছাত্রছাত্রীরা সাম্যের শিক্ষা পেয়েছে।
প্রিয় বন্ধুরা, আমাদের দেশটা যদি এরকম সাম্যের শিক্ষায় শিক্ষিত হতো, আমাদের পরিবার থেকে, সমাজ থেকে বা বিভিন্নভাবে সকল পর্যায়ে যদি এরকম সাম্য থাকতো, তাহলে কেউ গরিব থাকতো না, গরিব ধনীর কোনো ব্যবধান থাকতো না। ঠিক এই যে বর্তমানে কুরবানির ঈদ আসতেছে, অনেকে কুরবানি দিতে পারবে না, অনেকে মাংস খেতে পারবে না। যারা যারা কুরবানি দেবে, ধনী বড় লোক আছেন, তারা সবাই যদি তাদেরকে মাংস দেয়, তাহলে কি তাদের অভাব থাকবে? থাকবে না। তাই আমরা সবাই সাম্যের গান গাইব। আমাদের সমাজে যারা গরিব, যারা কুরবানি দিতে পারবেন না, সকলকেই আমরা মাংস দেব। দেখবেন ঈদ আনন্দময় এবং আপনি নিজেও খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।